বাহুরে ঢুকতাম পারি না কোনোখানো, খালি স্বাধীন স্বাধীন স্বাধীন। 16 বছর মানুষ জিম্বি আছিল, এখন একবারে স্বাধীন হয়ে গেছে। ওইটাই স্বাধীনের চিত্র আর কি। চাঁদাবাজি 200 থেকে 500 গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বাংলাদেশ 5ই আগস্টের পরে স্বাধীন হয়েছে, এটা সবাই জানেন। আসলে স্বাধীন মুখে বলে, আসলে বাস্তবতা ভিন্ন। বাংলাদেশের একটা রাজনীতিক একটি স্লোগান আছে, হ্যাঁ, বা এক এক দলের এক একজন একটা ব্র্যান্ড থাকে আর কি। আওয়ামী লীগের ব্র্যান্ড বঙ্গবন্ধু, বিএনপির ব্র্যান্ড হচ্ছে জিয়া রহমান, আর এনসিপির নতুন যে ছাত্রদের নাগরিক পার্টি, তাদের ব্র্যান্ড হচ্ছে পানি লাগবে পানি মুগ্ধ, আবু সাইদ বুক ফাইতে দিত, এটি হচ্ছে তাদের ব্র্যান্ড। যাই ওই দিক না গিয়া মেইন আলোচনা করি যে স্বাধীন বাংলাদেশে স্বাধীন কতটুকু হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে সব কিছুতে চাঁদাবাজি হয়, হ্যাঁ, যেমন বালুর গাড়ি, বিশেষ করে বালু মহলে সেই ব্যবসা সেই চাঁদাবাজি। আওয়ামী লীগের আমলে চাঁদা হইতো পার গাড়ি 200, গাড়ি 200 টাকা করে চাঁদা দিতে হইব। কিন্তু বিএনপির আমলে এসে এমন হয়েছে পার গাড়ি 500 করে দিতে হইব। সব কিছু দাম বাড়ছে না, সরি দাম বাড়ছে, দাম তো কমছে, কিন্তু চাঁদার দাম বাড়ছে। ও অনেক বছর পরে ক্ষমতা দাঁড়াইছে, এলাকায় চাঁদার দাম বেড়ে গেছে। তো এই ঘটনাটা হয়েছে আপনার চট্টগ্রাম ফটিকছড়ি পৌরসভার ছাত্র দলের আহ্বায়ক আছে একরাম চৌধুরী, উনি ওই আমরা নোয়াখালীর এক একরাম আসলো, এখন এইটা আবার ফটিকছড়ি গিয়া পড়ছে আর কি। এত ফটিকছড়ির ওই হে নোয়াখালীর একরাম চৌধুরীর মতনই ফটিকছড়ির একরাম চৌধুরী ছাত্রদলের আহ্বায়ক। তো উনি ওনার এলাকায় বালু ব্যবসা করে, তারা ইজারা আনছে, তো সরকারিভাবে দরপত্র কিনে আর বালু ব্যবসা করে, তো তারা হুমকি দিছে আর কি, ছোটো বড় যেই গাড়ি তুমি বালু নাও এই গাড়ি পার পিসে 500 টাকা দিতে হইব। তো হেতে কইছে বালু ব্যবসায়ীকে যে আগে তো দিতাম 200 করে, এখন কেড়ে 500 করে দিতাম, কিছুটা কমে আইয়েন, তো কোনো কমা কমে নেই, ভাল লাগলে ব্যবসা করবি, না লাগলে না করবি, ব্যবসা ছেড়ে দেখবি। তো হেতে কইছে যে আমি তো দরপত্র কিনে আনছি, আমি ব্যবসা ছাড়তাম কিরে, কামড়ার ইচ্ছায় চলবো। তো চৌধুরী একরাম চৌধুরী হেতে আবার কইছে তোরে চাইলে অনেকভাবে ক্ষতি করতাম পারতাম, তোরে ক্ষতি করছি না, তুই 500 করে দিবি তাহলে ব্যবসা করবি, না তো ব্যবসা করতে পারতি না, এলাকা ছেড়ে দেখবি। এখন বুঝছেন নি, স্বাধীন বাহুরে ঢুকতাম পারি না কোনোখানো, খালি স্বাধীন স্বাধীন স্বাধীন। 16 বছর মানুষ জিম্বি আছিল, এখন একবারে স্বাধীন হয়ে গেছে। ওইটাই স্বাধীনের চিত্র আর কি। চাঁদাবাজি 200 থেকে 500 গেছে।